জায়গাটা দেখে হয়তো কুষ্টিয়ার অনেকেই একবারই চিনে ফেলবে যে এটা কোন জায়গা। তো ডিসি কোর্টের মধ্যে কিন্তু এটা, ডিসি কোর্টের মধ্যে প্রতি বছর বৃক্ষ মেলা হয়। এছাড়া বিভিন্ন ধরনের মেলা হয়ে থাকে। তো আসলে প্রত্যেকটা মেলাতে যাওয়া হয়ে ওঠে না। তবে আজকে হঠাৎ করে আমার একটা আপু ফোন দিয়েছিল, সে নাকি বৃক্ষ মেলায় যাবে। এই জন্য বললাম তাহলে আমি সিম্বাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি এই ফাঁকে, যেহেতু সিম্বা হচ্ছে ঘুরতে অনেক পছন্দ করে। তো যাই হোক, আসলে একটা জিনিস কি যে ওকে নিয়ে আসার পর ও একটা সেকেন্ডের জন্য মনে হয় একটু স্থির থাকতে পারে নাই। মানে প্রত্যেকটা মানুষ যেন আমার সিম্বাকে নিয়ে টানাটানি করছে। মেয়েটা একদম চলে গেল নিয়ে তার বাবা মায়ের কাছে, কারণ বাবা মাকে দেখাচ্ছে যে দেখো কত কিউট, মাশাআল্লাহ, ছবি তুললো, একটু ভিডিও করলো। তো যাই হোক, এই ধকলটা শেষ হতে না হতে আবার আর একজন এসে হাজির। তো মানে সিম্বা এই দিনটা যেন খুবই বিরক্ত ফিল করছিল, মানে সব মেলার ফোকাসটাই যেন পুরো সিম্বার উপরে ছিল, এমন একটা অবস্থা যারা যাচ্ছিল। আমি তো অনেক জায়গা থেকে ভিডিও নিতেও পারি নাই, কারণ সিম্বাকে ধরে রাখা, তারপর ভিডিওস করা এবং প্রচণ্ড গরম লাগছিল বিশেষ করে। তো যেখানে যাচ্ছি সেখানেই যেন সিম্বাকে নিয়ে টানাটানি শুরু হয়ে গিয়েছে। তো আসলে সিম্বাও কিছু বলছে না, বাট ও কিন্তু রেগে আছে অলরেডি, যেটা আমি ফিল করতে পারছি। তো বাবুটাও ওকে কোলে নিবে, এখন বাবুটার কোলে একদম ছেড়েও দিতে পারছি না। তো যাই হোক, বাবুটা এভাবে একটু ছবি তুলে নিল। অ্যান্ড আমি চলে আসলাম সোজা পুকুরের এই পাশে, কারণ ওখানে ভাবলাম যে অনেকে ওকে নিয়ে টানাটানি করছে, একটু রিল্যাক্সে থাকি, কিছু ছবি তুলি, ভিডিওস করি। বাট এখানে এসেও যেন সিম্বা কোনোভাবেই থির হয়ে থাকতে পারলো না। এখানে বসছি, এখানে এসেও যেন এক একজন চলে আসছে সবাই, মানে সমস্ত বাবুদের ফোকাস শুধু আমার সিম্বার উপরে। মানে এ বাচ্চাটা এসে অনেক ওকে ডাকছে, অনেক আদর করছে, বাট সেই ক্লিকগুলো অবশ্য সবগুলো নেওয়া হয়নি, একটু কাটিং কুটিং করে অবশ্যই দিতে হয়। তো যাই হোক, আসলে ভিডিওটা অনেক নড়াচড়া হয়ে গিয়েছে, কারণ ভিডিও যেহেতু আমি করতে পারি না, আর অনেক মানুষ ছিল মেলাতে, আর প্রচণ্ড গরম ছিল। তো যাকে দিয়ে ভিডিওটা নিয়েছি সে কিন্তু মানে একটু কাঁপাকাঁপি হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি একটু সেলফি ভিডিও নিয়ে নিলাম, যে যেহেতু আমি একা আছি এখানে সিম্বাকে নিয়ে, তো আমি একটু সেলফি ভিডিও নিয়ে নিই। আর এই যে মানুষগুলো আসছে একের পর এক, মানে সিম্বা কিছুতেই যেন থির হয়ে থাকতে পারছে না। আর একটা বাবুকে দেখেন, হাওয়াই মিষ্টি খেয়ে যেন একদম মুখের অবস্থা বারোটা বাজিয়ে রেখেছে। আমার সঙ্গে আবার কথাও বলছিল, আমার এত হাসি পাচ্ছিল বলে বোঝাতে পারবো না। মানে হাওয়াই মিষ্টি যেন সম্পূর্ণ নিজে একাই খেয়েছে এমন একটা অবস্থা, মানে ওর পুরো শরীর খেয়েছে। তো যাই হোক, সিম্বার উপরে ফোকাস সবসময়ের জন্য সবার, মানে কি বলবো, এত পরিমাণ ভিডিওস, ছবি সবাই। তো আমি একটু রিল্যাক্সের জন্য হাঁটাহাঁটি করছিলাম, একটু ফাঁকা জায়গা যেন কেউ না আসে, তারপরও সেখানেও যেন ওর মুক্তি নেই।
তো আমি গাছের মধ্যে একটু ভিডিওস করতে গিয়েছি, দেখি ও ঘাস মনে করে এই গাছগুলো একটু খাওয়ার চেষ্টা করছিল। অলরেডি কিন্তু সিম্বা অনেকটাই রেগে আছে, তার কারণ হচ্ছে ও আমাকে দেখবেন একটু কামড়ানোর জন্য যাবে, মানে ও রাগ হয়ে গিয়েছে, অনেকে ওকে ধরাধরি করছে। ও বেশি মানুষ পছন্দ করে না, ও কিন্তু নিরিবিলি অনেক পছন্দ করে। এমনকি বাসায় যদি আমাদের কেউ আসে তাহলে কিন্তু অনেক রেগে যায়, মানে অলরেডি ও খাটের নিচে যে লুকিয়ে পড়ে। তো এর মাঝেও একটু ঘাসও খাওয়াইতে নামাই দিলাম, ও চাচ্ছিল একটু ঘাস খেতে, টাটকা ঘাস আসলে ওইভাবে বাইরে নামিয়ে কখনো খাওয়ানো হয় না। তো ও অনেক এনজয় করে ঘাসগুলো খাচ্ছিল, ভীষণ ভীষণ মজা পাচ্ছিল। তো আসলে ও মন ভরে হয়তো এই প্রথমবার বাইরে বের হয়ে একা একা ঘাস খেলো, না হলে আমি ওকে মানে বাসায় টবের থেকে খাই এবং আমি ওকে নিয়ে এসে খাওয়াই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই। আর আমার ভালো ভালো ভিডিও দেখতে থাকলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।